ওড়নাটা প্রত্যেকটা ওড়নাই কিন্তু এরকম বিগ। ওয়াও, এটা দেখো, এটা কিন্তু অনেক, আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
মাত্র 1600, এটা মাত্র 15, এটা মাত্র।
ওকে, প্রাইস থাকছে কত? এটা থাকছে ওড়নাটা। ওয়াও, এটার আউটলুকটা কিন্তু। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি পপস লাইফস্টাইলের। এখান থেকে কিন্তু 2025 সালের ঈদের একদম আপডেট কালেকশন দেখিয়ে দিব। একদম মার্কেটের বেস্ট কালেকশন কিন্তু ভাইদের এখানে তোমরা পেয়ে যাবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এটা দিয়ে, এই যে সিকিন কালারটি দেখিয়ে দিচ্ছি। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে লাক্সারি একটা ওয়ার্ক করা থাকবে, পুরোটাই কিন্তু সিকোয়েন্স দিয়ে ভরপুর ওয়ার্ক পাচ্ছ। নিচে প্যানেল থাকবে, নিচে কিন্তু সাথে টার্সেল অ্যাড করা থাকছে। এই যে খুব সুন্দর করে কিন্তু টার্সেল অ্যাড করা থাকবে। এটা থাকবে স্লিভের কাজটা, স্লিভেও প্যানেল করা থাকছে। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টটা দেখিয়ে দেবো ভাইয়া। স্যান্টনের মধ্যে থাকবে, তাই না?
হ্যাঁ, প্যান্টটা স্যান্টন সিল্কের,
ওকে, এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল থাকবে। এগুলো লং থাকবে 40 প্যান্টের।
প্যান্টের লং থাকবে 39 40,
আচ্ছা, এটা থাকছে ওনাটা, ভরপুর কিন্তু ওয়ার্ক করা থাকবে, হিউজ পরিমাণে বড় থাকছে। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
38 থেকে 44, 38 থেকে 46 পর্যন্ত,
বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, ভিতরে কিন্তু ইনার অ্যাড করা থাকবে। এগুলোর প্রাইস থাকছে কত?
মাত্র 1850 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1850 টাকা করে। এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা কালেকশন। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার মধ্যে কয়টা কালার আছে ভাইয়া?
মোট চারটা কালার আছে এগুলোর মধ্যে,
এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে। আমি চারটা কালারই দেখিয়ে দিচ্ছি। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ওকে, নেক্সট এই একটা থাকছে, এটা মেরুন কালারের সাথে তোমরা গোল্ডেন কালারের কম্বিনেশন পাবে। সম্পূর্ণ কিন্তু জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ থাকছে। কাপড় থাকবে চিনন জর্জেটের মধ্যে। এটার ভিতরে প্রত্যেকটারই কিন্তু একদম বড় করে ইনার সেট করা থাকবে।
ভিতরে ইনার সেট করা আছে। আর এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের নিচে কিন্তু কাজ পাবে, সিকোয়েন্সের কাজ।
ওকে, এটা থাকছে ওড়নাটা, হিউজ পরিমাণে বড় থাকবে। প্রাইস থাকছে মাত্র 1850 টাকা করে।
মাত্র 1850 টাকা।
ওকে, নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো। এই একটা থাকছে জাম কালারের মধ্যে। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাই একটা। ব্যাক সাইডটা প্লেন থাকছে।
ব্যাক সাইডটা
ওকে, এটা থাকছে সামনের ফ্রন্টটা, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা, একদমই নতুন আসছে। তো ঝটপট অর্ডার করে কিন্তু নিয়ে নিবে। এছাড়া তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ, মানে হোলসেলে যারা নিতে চাচ্ছ, তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এটা থাকছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়নাই কিন্তু এরকম বিগ সাইজের মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র 1850 টাকা করে।
মাত্র 1850 টাকা। বডি পাবে হচ্ছে 38 থেকে 46 পর্যন্ত,
ওকে, আর লং থাকবে কত ভাইয়া?
লং আছে 44 পর্যন্ত।
44। ওকে, নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, ওড়না থাকবে। আর এগুলার প্রত্যেকটারই বডি পেয়ে যাচ্ছ 38 থেকে 46 পর্যন্ত। যারা হেলদি আপু আছে তারাও কিন্তু এটা নিয়ে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র 1850 টাকা করে।
1850 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা আরেকটা ডিজাইন। এটার মানে নেকের পশন থেকে শুরু করে ফুললি কিন্তু হ্যাঁ ভরপুর একটা কাজ পাচ্ছ।
এটা লাক্সারি শিফন জর্জেট,
আর পুরাটাই কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে, কাপড় থাকবে লাক্সারি শিফন জর্জেটের মধ্যে, নিচে প্যানেল থাকছে। এটা প্যান্টের কাপড়টা, এটা থাকবে ওড়নাটা, সম্পূর্ণ কিন্তু সেম ফেব্রিক্সের মধ্যে পাবে। প্রাইস থাকছে কত?
মাত্র 1750 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1750 টাকা করে। এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
দুইটা কালার আছে,
দুইটা কালার। ওকে, নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, এটা থাকছে ওড়নাটা। প্রাইস থাকছে সেম মাত্র 1750 টাকা করে।
মাত্র 1750 টাকা।
এগুলা কিন্তু আনস্টিচই সেল হচ্ছে 1700 1800 করে, বাট ভাইদের এখানে তোমরা পাচ্ছ একদম স্টিচ 1850 টাকা করে।
এটাও লাক্সারি শিফন জর্জেটের মধ্যে অল ওভার কাজ করা আছে।
ওকে, এই কালারটা কিন্তু অনেক বেশি সোবার। এটা থাকছে প্যান্টটা,
আর এটা জামা থেকে ওড়নাটা সুন্দর বেশি।
এই যে ভরপুর কিন্তু ওয়ার্ক পাচ্ছ, অনেক সুন্দর।
দাম মাত্র 1650 টাকা, মাত্র 1650 টাকা করে,
প্রাইস থাকছে কত? প্রাইস থাকবে মাত্র 1650 টাকা করে, খুবই রিজনেবলে কিন্তু পেয়ে যাচ্ছে এগুলা। নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন পাবে। এটাতেও কিন্তু সেম ভাবে ওয়ার্ক করা থাকবে, কাপড় থাকবে ইন্ডিয়ান লাক্সারি শিফনের মধ্যে। এটা থাকছে ওড়নাটা, খুবই সফট একটা কালার। প্রাইস থাকছে কত?
মাত্র 1650 টাকা।
1650 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কি সেম ডিজাইন?
সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার,
ওকে, এটা থাকছে প্যান্টটা, এটা থাকবে ওড়নাটা, 1650 টাকা করে।
এটা হচ্ছে প্যান্ট, মাত্র 1650 টাকা। 38 থেকে 46 পর্যন্ত বডি আছে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
হালকা
নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে, এটার উপরে কিন্তু সেম ভাবেই ওয়ার্ক করা থাকছে নিচ পর্যন্ত। এগুলার বডি থাকছে 38 থেকে 44 না 46 ভাইয়া?
46 আপু, পুরো 46,
46 পর্যন্ত। ওকে, লং থাকবে 44 প্লাস। ওয়াও, এটা দেখো, এটা কিন্তু অনেক সুন্দর।
মাত্র 1650 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1650 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্লু কালারের মধ্যে, এটার উপরে খুব সুন্দর করে গর্জিয়াস একটা ওয়ার্ক পাচ্ছ। এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
কাপড় হচ্ছে ইন্ডিয়ান সফট জর্জেট।
ওকে, আর এগুলার কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু তোমরা 100%ই পাবে।
এটা হচ্ছে প্যান্ট,
ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
এটা মাত্র 1550 টাকা।
এটার প্রাইস থাকছে মাত্র 1550 টাকা করে। ভিউয়ার্স, এগুলা কিন্তু 500 থেকে 600 টাকার ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ।
এটার মধ্যে আরেকটা কালার আছে,
নেক্সট একটা থাকছে সেম ডিজাইনের মধ্যে কালার, তো তোমাদের যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। এটা থাকছে ওড়নাটা, প্রাইস থাকছে মাত্র 1550 টাকা।
মাত্র 1550 টাকা,
ওকে, নেক্সট একটা থাকছে, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই পেঁয়াজ কালারটি দিয়ে, এটা নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে স্টোনের কাজ থাকবে, সাইড দিয়ে প্যানেল করা থাকবে। এটার কাপড় থাকছে পিওর জর্জেটের মধ্যে, নিচে প্যানেল করা থাকছে প্যান্টের। এটা থাকছে ওড়নাটা, প্রাইস থাকবে কত?
মাত্র 1550 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1550 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটারও বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 44 প্লাস।
46 পর্যন্ত,
আর প্যান্টের লেন্থ থাকবে কত ভাইয়া?
39 40।
ওকে, প্রাইস থাকছে কত?
এটা মাত্র 1550 টাকা,
1550 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা মেরুন কালারের মধ্যে পাচ্ছে, সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন থাকছে। প্রত্যেকটাই কিন্তু সেম ভাবে ওয়ার্ক করা থাকছে। এটা স্লিভের অংশটা কিন্তু অনেক সুন্দর, এই যে এখানে প্যানেল করা থাকছে। জাস্ট কাজের ফিনিশিংগুলো অনেক বেশি ভালো ভাইদের ড্রেসের। প্রাইস থাকছে কত?
মাত্র 1550 টাকা।
1550। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটা ড্রেসের ভিতরে কিন্তু ইনার অ্যাড করা থাকবে।
নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। আর এটা কিন্তু ঈদের বেস্ট একটা কালেকশন। এটা নেকের পশনের কাজটা অনেক বেশি প্রিটি, নিচে প্যানেল করা থাকছে। এটা থাকবে প্যান্টটা স্যান্টনের মধ্যে, তাই না?
হ্যাঁ,
এটা থাকছে ওড়নাটা। ওয়াও ফ্রেন্ডস, এটার ওড়নাটার কাজটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকছে কত?
মাত্র 1550 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1550 টাকা করে। এটা আমাদের কালার আছে ভাই আর?
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে।
ওকে, নেক্সট একটা থাকছে সিগিন কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। কাপড় থাকছে ইন্ডিয়ান পিওর জর্জেটের মধ্যে, এটার ভিতরে কিন্তু ইনার অ্যাড করা থাকবে। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল পাচ্ছ। এটা থাকছে ওড়নাটা। ওয়াও, এটার আউটলুকটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে কত?
মাত্র 1550।
প্রাইস থাকবে মাত্র 1550 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম পপস লাইফস্টাইলে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।